তো চলো আজকের ভিডিও শুরু করবো আজরাক দিয়ে। আজকের ভিডিও দেখে তোমরা বুঝতে পারবে আজরাকের কত ভ্যারাইটি আইস ক্রিয়েশনে আছে। তো এই আজরাকটা কিন্তু স্লিপলেসে আসছে, বুঝতেই পারছো, চারটে চার রকম প্রিন্ট। হ্যাঁ, আজরাকের মধ্যে কালার কিন্তু দুটোই হয়, একটা এরকম ডিপ ডিপ কালচে মেরুনিশ আর একটা হচ্ছে ব্ল্যাক। এর উপরে কিন্তু আজরাক ঘোরাফেরা করবে, ঠিক আছে? 42, 44, 46, 50 সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে? এই আজরাকটা সব থেকে লো রেঞ্জের, রেঞ্জটা একটু আজকে বলে দেবো, কয়েকটা কুর্তির রেঞ্জ আজকে আমি মেনশন করে দেবো, কারণ অনেকেই আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করেছো, তারা বুঝতে পারছো না যে কি কি হটকেক দাম বা চ্যালেঞ্জ করা দাম কিন্তু আইস ক্রিয়েশনে আছে। তো চলো আজকের এই আজরাকটার দাম তোমরা কি কেউ গেস করছো? যদি গেস করো তাহলে ভিডিও দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বলে দিচ্ছি অনলি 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 135। কোথাও পাবে এরকম অসাধারণ একটা আজরাক স্লিপলেস, ভেতরে কিন্তু স্লিপস অ্যাটাচড। তো বুঝতেই পারছো কি পাচ্ছ, পিওর কটন, ঠিক আছে, পিওর কটন। তো আজকের ভিডিও প্রথমে আজরাকের উপর অনেক ভ্যারাইটি দেখাবো, তো স্কিপ করো না, চলো নেক্সট। আর আজরাকের উপর যাচ্ছে মিক্স ম্যাচ টপ, এটা কিন্তু টপ দেখো 46 চেস্টের টপ, কতটা অসাধারণ। আজরাকের উপর আরও একটা ভ্যারাইটি দেখো, মিক্স ম্যাচ করে লং কতটা দেখো কুর্তিটা, যথেষ্ট লং উইথ পকেট পাচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট। প্রতিটা আজরাক কিন্তু লংয়ে আছে, কোনোটা শর্ট নয়, দেখো কতটা লং। আর মিক্স ম্যাচটা দেখো, জাস্ট অসাধারণ লুক আসছে একটা। তো ঝটপট স্ক্রিনশট নেওয়ার বুক করতে থাকো কিন্তু। শুধু আজকের ভিডিও আজরাকে যে চমক দিচ্ছি ভিডিওতে, সত্যি কিন্তু ভিডিও স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আর যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। আজরাক পিওর কটন স্টার্ট হয়ে যাচ্ছে অনলি 135 থেকে, তবে এটা কিন্তু 135 নয়, 135-এর ঝলক কিন্তু ভিডিওর শুরুতেই দেখিয়েছি, তাই ভিডিও স্কিপ করো না, আরও অনেক তথ্য কিন্তু লুকিয়ে আছে ভিডিওর মধ্যে। আজরাকের উপর এই কম্বিনেশনটা দেখো, কিরকম একটা ভি টাইপ করে উডেন বাটম দেওয়া হয়েছে, স্লিপলেস, ভেতরে কিন্তু তোমরা স্লিভস পেয়ে যাচ্ছ।
স্লিভলেসের মধ্যে একটা অসাধারণ বুটিক দেখো, পুরো বুকের সামনেটাই কিন্তু হাকুবা কাপড়ের ওপর উল ওয়ার্ক করা, ঠিক আছে? এবং এই পোর্শনটা দেখো একটা ভি নেক করে সিকোয়েন্সের ওয়ার্ক করা হয়েছে। স্লিভলেস, ভেতরে কিন্তু হাতা তোমরা পেয়ে যাচ্ছ। কিরকম লাগছে বলো? মিক্স ম্যাচ করে অসাধারণ একটা লুক এসছে। তো ঝটপট বুকিং করো কিন্তু, স্ক্রিনশট নাও আর ঝটপট বুক করে ফেলো। আজরাকের ওপর পিওর আজরাক, তার সাথে ভি লেস, স্লিভলেস, ভেতরে কিন্তু 3-4 স্লিভস পাচ্ছ। কতটা অসাধারণ দেখো লুকটা দেখো জাস্ট। সব রকম এল মানে 40, 42, 44, 46, চারটে সাইজ কিন্তু অ্যাভেলেবেল। ঝটপট বুক করতে হবে। আমি ভিডিও দেওয়ার আগেই সব থেকে অনেক মাল বেরিয়ে গেছে। ভিডিও দেখার পর প্লিজ কেউ ওয়েট করো না, ঝটপট বুকিং করবে, ঠিক আছে? এল হচ্ছে তোমার 295, কিছুটা প্রাইস আমি বলে দিচ্ছি। এল সাইজ পেয়ে যাবে 295, 42 পেয়ে যাবে 305, 42 পাবে 305, 44 পেয়ে যাবে 315, 44 পেয়ে যাবে 315। প্রাইস কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে? আর 46 পেয়ে যাবে 325। তো চলো ঝটপট বুক করো। এখনও প্রচুর বান্ডেল কিন্তু আছে, যারা যারা পাওয়ার পেয়ে যাবে, ঝটপট বুক করো। অসাধারণ একটা কন্ট্রাস্টের ওপর বুটিক দেখো, জাস্ট চুমু, কোনো কথা হবে না। বোথ সাইড কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক করা, আর কাঁথা মানেই তো আমাদের বাঙালিদের খুবই প্রিয় একটা জিনিস। তো কাঁথা ওয়ার্ক, তার সাথে আজরাকের একটা প্যাচ ওয়ার্ক। সামনেটা দেখো শুধু একটা ভি ভি কাটিং, জাস্ট চুমু, কোনো কথা হবে না বুটিকটা। এটাও কিন্তু 42, 44, 46 পেয়ে যাচ্ছ, ভেতরে কিন্তু স্লিভস দেওয়া আছে। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। ভেতরে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 3-4 স্লিভস, তার সাথে with pocket, with interlock stitch. অসাধারণ কন্ট্রাস্ট কাকে বলে, ওয়াও জাস্ট। এবং এই যে পোর্শনটা আজরাকের প্যাচ ওয়ার্ক দেখো, কাঁথা ওয়ার্ক করা, জাস্ট চুমু, কোনো কথা হবে না। অসাধারণ একটা নতুন লুকে আংরাখা দেখো, সুন্দর না প্রিন্টগুলো, পিওর কার্টনে আসছে প্রিন্টগুলো দেখো, আংরাখা প্যাটার্নটাও দেখো, হাতেও কিন্তু ওই বিকটা করা আছে, অসাধারণ। 42, 44, 46 অল সাইজ কিন্তু অ্যাভেলেবল, ঠিক আছে? All size available.
এইটা তোমরা পেয়ে যাবে 175 থেকে 190-র মধ্যে, ঠিক আছে? অল সাইজ 175 অনলি। বুঝতে পারছো কি পাচ্ছ কি দামে? তো ভিডিও দেখো আর ঝটপট স্ক্রিনশট নিয়ে বুক করো। কিন্তু এটাও কিন্তু খুবই ডিম্যান্ডিং kurti, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ডিম্যান্ড এটা মার্কেটে। তো এরকম হট কেক kurti পাওয়ার জন্য আইস ক্রিয়েশনে ভিজিট করো ঝটপট করে, এবং অবশ্যই যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। অসাধারণ একটা রেয়নের উপর কাঁথা ওয়ার্ক, দেখো জাস্ট কালার, মানে জাস্ট কথা হবে না। আর এতটা সফট কোয়ালিটি, জাস্ট মাখন কোয়ালিটি আছে এই কুর্তিটা। একদম লো রেঞ্জে আছে, একদম লো রেঞ্জে আছে। 42, 44, 46 সব রকম সাইজ পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এই কুর্তিটা দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে আইস ক্রিয়েশনের নতুন আপডেট নিয়ে। প্রচুর হটকেক আছে, সবে তো কিছু আপডেট আজকে দিলাম, বাকি আপডেট আবার কালকে লঞ্চ করছি। তো চলো আজকের মতো টাটা, thank you.